না ভাই, এই টাকা আমি সারায় রাখিনি। তাহলে কি হয়েছে শোনেন কাহিনী।
ও ভাই।
ভাই, আপনি?
দেখেন তো ভাই, টাকাগুলো আপনার কিনা?
ভাই, এই টাকা আপনি কোন জায়গাতে পেয়েছেন?
ভাই, আপনি যখন ওই পুরনো ব্রিফকেসটা আমারে দিলেন, ওই ব্রিফকেসের ভিতরে টাকাগুলো আমি দেখিলাম। টাকাগুলো দেখে আমি লোভ সামলাতে পারিনি ভাই। এতগুলো টাকা আমি জীবনে একসাথে দেখিনি ভাই। আপনারে না কয়ে আমি এই টাকাগুলো সব নিয়ে চলে গেলাম ভাই। পরে বাড়িতে ভাইবে দেখলাম, আপনারে নাই ফাঁকি দিছি, আমি আল্লাহরে কি করে ফাঁকি দেবো? আল্লাহ তো দেখতেছে। মেলা ভাবনা চিন্তা করে দেখেছি, কারোরে ফাঁকি দেওয়া ঠিক না। আপনারে ফাঁকি দিয়ে নিয়ে যাচ্ছি, এই টাকার জন্য কাল কিয়ামতের মাঠে আল্লাহর কাছে আমার জবাবদিহি করা লাগবে। ভাই, আমি লোভ করে ফেলেছি, আমারে মাফ করে দিয়েন। আমি গরিব মানুষ, কষ্ট করে খাই, গ্রামে গ্রামে ভাঙড়ি কিনি আর শহরে নিয়ে যে বিক্রি করি ভাই। যেই টাকায় আসে ওইটাই আমার রিজিক, ওইটা দিয়ে আমার সংসার চলে যায় ভাই। কিন্তু আমি মেলা বড় পাপ করতিলাম ভাই, আমি লোভ করে ফেলতিলাম ভাই। এই লোভ করা ঠিক না ভাই, আমারে মাফ করে দিয়েন ভাই। আপনার টাকাগুলো আমি আপনারে দিয়ে দিছি ভাই, মাফ করে দিয়েন আমারে ভাই।
হ্যাঁ, শুনলাম রে। আমি তো মনে করতাম গরিব মানুষরাই লোভী হয়। আমি আরো মনে করতাম যারা ভাঙড়ির ব্যবসা করে এরা ওজনে কম দেয়, লোভী হয়, এরা মানুষকে ঠকায়। কিন্তু না, আজকে আমার ধারণা পাল্টে গেল।
ভাই, গরিব মানুষ, খাটে খাওয়া মানুষ কখনো লোভী হয় না। এই সমাজে যদি কোনো সৎ মানুষ থেকে থাকে, তাহলে ওই গরিব মানুষই আছে। শোনেন ভাই, একটা কথা করছি, বড় লোকরাই লোভী হয়, বড় লোকরাই লোভ করে, গরিবরা লোভ করে না ভাই। ওই মানুষটা এই টাকাগুলো কেন ফিরোই দেখেছে জানেন ভাই? ওই মানুষটা অনেক গরিব, দিন আনে দিন খায়, অনেক কষ্ট করে তার দিন যায়। ওই মানুষটার অন্তরে লোভ নেই, ওই মানুষটার অন্তরে আল্লাহর ভয় আছে।
ভাইরে, আজকে তোরে আমি অনেক ভুল বুঝেছি। এই টাকার জন্য তোরে অনেক কথা কইছি ভাই, তুই আমারে মাফ করে দিস।
আরে না ভাই, কি যে বলেন, চলেন বাড়ির দিকে যাই।
কখনো লোভ করবেন না, মনে রাখবেন, লোভে পাপ, পাপে মৃত্যু। আল্লাহ পাক লোভী ব্যক্তিকে কখনোই পছন্দ করে না। অতিরিক্ত লোভ আপনার সর্বোচ্চ কেড়ে নিতে পারে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।